হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কাঁঠালের বিচি দিয়ে কাটুরা ডাটা রান্না করে দেখাবো। তো প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপর রেডি করা মশলা দিয়েছি। আগে থেকে মশলাগুলো পেস্ট করে নিয়েছিলাম একসাথে করে। এখন নেড়ে চেড়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত কষানো যায় তরকারিটা খেতে ততই ভালো লাগে। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখন রেডি করা ডাটাগুলো দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিক্স করে নেব। সামান্য একটু পানি দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করা কাঁঠালের বিচি। এখন সব কিছু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে তরকারিটা কষিয়ে নেব। তবে ঢাকনা খুলে একটু পরপর এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে লেগে যাবে না আর পুড়েও যাবে না। তরকারি পুড়ে লেগে গেলে আর তরকারি স্বাদটাই থাকে না, তাই চেষ্টা করবেন যেন তরকারিটা পুড়ে না যায়। এখন যতটুকু ঝোল রাখবো সেই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। যেহেতু এটা কাটুরা ডাটার তরকারি তাই পানিটা একটু বেশিই দিলাম, কারণ ঝোলটা একটু বেশি রাখবো। কাটুরা ডাটাতে এমনিতে ঝোল শুকিয়ে যায়। তো যাই হোক, এখন আমি পুরোটা রান্না করে নেব এভাবে। তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর কিছুক্ষণ চুলার উপর রেখে নামিয়ে নেব। আর এভাবে কাঁঠালের বিচি দিয়ে কাটুরা ডাটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আপনারাও ট্রাই করবেন এভাবে, আশা করি অনেক ভালো লাগবে খেতে।